বরানগরে রামনবমীর মিছিলে উপস্থিত সাংসদ সৌগত রায় ও বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বরানগর বিধানসভার অন্তর্গত আলমবাজার মোড় এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালিত হল রামনবমী। রামনবমীর মিছিলে একসঙ্গে দেখা গেল দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় ও বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। আলমবাজার এলাকার বিভিন্ন জায়গায় দলীয় কর্মী সমর্থক ও রামভক্তদের নিয়ে মিছিল প্রদর্শন করা হয়। এই দিন বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য উৎসাহী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। রামকে আমরাও ভালোবাসি, কিন্তু রামকে নিয়ে রাজনীতি করা উচিত নয়, আমরা এটা কোনোভাবেই হতে দেব না, এমন কথাই বললেন সাংসদ ও বিধায়ক।
রুখবে। আমি সায়ন্তিকা ব্যানার্জিকে অভিনন্দন জানাই, যেভাবে ও রামনবমীর শোভাযাত্রাটা সংগঠিত করেছে। আমরা আছি রামের ভক্ত আমরাও, তবে রামনবমী নিয়ে রাজনীতি করা চলবে না।
আজকে এটাই মেসেজ যে এটাই বাংলা, এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ট্রেডিশন, যে আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা সকলের উৎসব পালন করব। কদিন আগেই আমরা ঈদ পালন করেছি, তার কিছুদিন আগে আমরা ছট পুজো করেছি, তার কিছুদিন আগে বড়দিন করেছি, তার কিছুদিন আগে পুজো করেছি, কিছুদিন পর আমরা গুরু নানকের জন্মজয়ন্তীও করব। তো এটাই বাংলা, এটাই ভারতবর্ষ।
রামকে নিয়ে যে রাজনীতি হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমাদের কিছু বলার নেই আসলে। আমরা প্রভু রামকে নিয়ে তো রাজনীতি করতে আসিনি। আজকে আমিও একটি হিন্দু বাড়ির মেয়ে, আমার বাড়িতেও সত্যনারায়ণ পুজো হয়, কিন্তু আমি ঈদও সকলের সাথে সেলিব্রেট করেছি, ছট পুজোও করেছি, রামনবমীও করছি। এটাই আমাদের সংস্কৃতি।
বাবা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।